Real news 24, সত্যের কথা বলি।
তৃতীয়বারের মতো বিয়ে করছেন জনপ্রিয় মডেল তারকা ও অভিনেত্রী রোমানা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের নদী তীরবর্তী ওয়ার্ল্ড স্পেয়ার মেরিনা হলে ব্যবসায়ী এলিন রহমানের সঙ্গে তার বিয়ে হয়। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রে বসবাসরত বিভিন্ন তারকারা অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন রোমানার বাবা, মা, ভাই বোন সহ অন্যান্য বন্ধুবান্ধব ও স্বজনেরা। রোমানার স্বামী এলিন রহমানের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন সেখানে। বিয়ের পর রোমানা বলেন, সংসার ও অভিনয় দুটো আসলে একসঙ্গে চালানো সম্ভব নয়, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি অভিনয় আর করব না, সংসার জীবনটাকেই এখন প্রাধান্য দিতে চাই। এলিনকে এবং এলিনের পরিবারকে সুখী করতে চাই। দেশ বিদেশের সবাই আমার জন্য দোয়া করবেন, যেন আমরা সুখী হতে পারি আর ভালো থাকতে পারি। এসএসসিতে সম্মিলিত মেধা তালিকায় স্থান পাওয়া এলিন রহমান এইচএসসি শেষ করার পর বুয়েটে স্থাপত্যবিদ্যায় এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি অনার্স পড়েছিলেন, কিন্তু পরবর্তীতে কানাডায় ব্যাচেলর অব ইঞ্জিনিয়ার ডিগ্রি অর্জন করেন। Elin Rahman Atlantis Capital LLC, Anchor America Funding LLC, Atlantis Properties LLC ও অ্যাক্রোনিমস ইনকর্পোরেটেড এর প্রেসিডেন্ট, ফাউন্ডার ও সিইও। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি একজন ব্যবসায়ী হিসেবে তার যথেষ্ট সুনাম রয়েছে। এর আগে আরও দুবার বিয়ে হয়েছে রোমানার। প্রথমে উপস্থাপক ও নির্মাতা আনজাম মাসুদকে বিয়ে করেন তিনি। পরে সে বিয়ে ভেঙে গেলে সাজ্জাদ নামের ঢাকার আরেক ব্যবসায়ীর সঙ্গে ঘর বাঁধেন রোমানা। সে বিয়েও টেকেনি, কিন্তু দ্বিতীয় বিয়ের ক্ষত শুকানোর আগেই তৃতীয় বিয়ে করে ফেলেন রোমানা।